কালকে ছিল সানডে, তো ভাবলাম চলো সানডে স্পেশাল চিকেনটা আমি বানাই। ফার্স্টে চিকেনটা জল ঝরিয়ে নিয়ে তারপর একটু টক দইটা ফেটিয়ে নিয়ে সেটা ঢেলে দিলাম। তারপর আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা সব আস্তে আস্তে দিয়ে তারপরে অ্যাড করলাম হলুদ গুঁড়ো, আর তারপরে পরিমাণ মতো নুন আর সর্ষের তেল দিয়ে মাংসটাকে ভালো করে ম্যারিনেট করে রেখে দিলাম। তো এটা মোটামুটি আধ ঘন্টা থেকে 1 ঘন্টা ম্যারিনেট করে রেখে দেবো। তোমরা চাইলে আরও বেশিক্ষণ বা ওভারনাইট করে রাখতে পারো। আর ওদিকে যতক্ষণ মাংসটা ম্যারিনেট করে রাখা থাকবে ততক্ষণের মধ্যে আলুটা ভালো করে কেটে ছুলে নিয়ে একটু নুন হলুদ দিয়ে এটাকে ভেজে নিতে হবে। ভালো করে ঢাকা দিয়ে ভেজে নিতে পারলে আরও ভালো। আর তারপর আলুটা ভেজে নেওয়ার পর কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হওয়ার পর তেজপাতা ফোড়ন দিয়ে তারপর মাংসগুলো ঢেলে নিতে হবে। তোমরা চাইলে গোটা গরম মশলা তেলে ফোড়ন দিতে পারো, বাট আমার হাতের কাছে আজকে ছিল না বলে আমি দিতে পারিনি। তো তারপর মাংসটাকে ভালো করে এদিক ওদিক করে কষিয়ে নিতে হবে। এই দেখো তেল ছেড়েও দিয়েছি ইতিমধ্যে মাংস থেকে। আর এদিকে কষানোর পরপরই তারপরে ভাজা আলুগুলো আর কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিতে হবে। তারপর আরও খানিকক্ষণ কষিয়ে নেবো। আর তারপর একটু জল গরম করে সেটার মধ্যে ঢেলে দিতে হবে। আর সবসময় রান্নার মধ্যে গরম জল ইউজ করাটাই বেটার, কেন কি রান্নার টেস্টটা যাতে ভালো থাকে। তারপর মাংসটা ফুটে আসলে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিতে হবে। তো that's it for today. ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। বাই।